আপনি আত্মহত্যা প্রবণতার কথা বলছিলেন, ভীষণ উদ্বেগের কথা। তার কারণ এখন প্রত্যেকটি বাড়িতে শিক্ষা জীবনের সঙ্গে স্মার্ট গ্যাজেটগুলো, বিশেষ করে ফোন, আপনি বলছিলেন কোভিড পর্বের কথা, তখন থেকেই কার্যত তার সূচনা হয়ে গিয়েছে। এই স্মার্টফোন এবং পরবর্তী ক্ষেত্রে সেই প্রাদুর্ভাব, ব্যাধির প্রাদুর্ভাব এমন পর্যায়ে পৌঁছে যাচ্ছে যে সে সুইসাইডাল টেন্ডেন্সি নিচ্ছে, আত্মহত্যার প্রবণতা তৈরি হচ্ছে। এই জায়গা এটা তো অত্যন্ত সিভিয়ার একটা স্টেজ, তার কারণ আপনি ততক্ষণ বোঝাতে পারবেন যতক্ষণ সে মননে সেটাকে ধারণ করতে পারবে, কিন্তু আত্মহত্যা, আত্মঘাতী হওয়ার প্রবণতা, সেই জায়গায় তাদেরকে কি বুঝিয়ে অনেক সময় কাজ হয়, নাকি তার জন্য আলাদা কোনো থেরাপির প্রয়োজন হয়, যেমন আমরা অন্যান্য নেশার ক্ষেত্রে দেখতে পাই?
একদম একদম না, বুঝিয়েও কাজ হয়। থেরাপির তো বিভিন্ন টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলোও কিন্তু তাদের মধ্যে ইউজ করা হয়। যেমন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আছে, বিহেভিয়ার থেরাপি আছে, ম্যানেজমেন্ট প্রোগ্রাম রয়েছে বিভিন্ন, সেগুলো দিয়ে কিন্তু অবশ্যই কাজ হয়। হুম, এবং তাদের সবচেয়ে বড় কথা, তাদেরকে একটু যদি বোঝানো হয়, ফ্যামিলির যদি সাপোর্টটা পাওয়া যায়, অবশ্যই তাদের সেই জায়গা থেকে কিন্তু বের করা যায়।